সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে লালন ভক্তকুলের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সাধু সঙ্গ। নাচোলে পরিত্যক্ত গভীর নলকূপের পাইপে আটকা পড়া প্রতিবন্ধী যুবককে মৃত অবস্থায় উদ্ধার। শিবগঞ্জ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে গুড় তৈরির কারখানা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে লালন ভক্তকুলের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে সাধু সঙ্গ। শুক্রবার বিকালে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বিশ্ব রোড মোড়ের chapai বাউল ভক্তকুলের আখড়ায় সাধুসঙ্গ অনুষ্ঠানে লালনের মহান বাণী ও তার দর্শন নিয়ে আলোচনা ও লালনের গান পরিবেশন করেন ভক্তরা। সাধু সাদিকুল সাইজির সভাপতিত্বে আলোচনায় অংশ নেন আবৃত্তিকার ডক্টর ইমদাদুল হক মামুন, কবি আনিফ রুবেদ, কবি সুজান সাম্পান, অ্যাডভোকেট সাইউল ইসলাম রিফাত, ডক্টর তশিকুল ইসলাম সহ অন্যান্যরা। পরে লালনের গান পরিবেশন করেন লালন ভক্ত কাউসার রিপন সহ অন্যান্য ভক্তরা। নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নে পূর্ব নেজামপুর গ্রামে মাঠের মধ্যে থাকা পরিত্যক্ত গভীর নলকূপের পাইপের মধ্যে আটকা পড়া যুবক রনি বর্মনকে মৃত অবস্থায় উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। শুক্রবার সকাল এগারোটায় ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালাচ্ছিল। বিকাল সোয়া চারটার দিকে উদ্ধার হয় রনির নিথর মরদেহ। স্থানীয়রা জানান, বিএমডির গভীর নলকূপের পানির স্তর নিচে নেমে যাওয়ায় নতুন করে আরেকটি গভীর নলকূপ কিছুদিন আগে বসানো হয়, ফলে আগেরটি পরিত্যক্ত হয়ে পড়েছিল। ওই পরিত্যক্ত নলকূপের পাইপের মধ্যেই পড়ে যায় রনি বর্মন। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তারেকুর রহমান জানান, প্রায় পাঁচ ঘন্টার বেশি সময়ের চেষ্টায় বিকাল সোয়া চারটার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা রনি বর্মনকে মৃত অবস্থায় উদ্ধার করে। এখন পরবর্তী আইনি প্রক্রিয়া শেষে পুলিশ মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করবে। শিবগঞ্জের একটি আখের গুড় তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মোবারকপুর ইউনিয়নের উপরটোলা গ্রামের থাকা আখের গুড় তৈরির কারখানায় শুক্রবার দুপুর একটার দিকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শিবগঞ্জ ফায়ার সার্ভিসের অফিসের ফায়ার ফাইটার কাদেরই অগ্নিকাণ্ডের মিল মালিকের দুই লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে শিবগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী আরিফুল ইসলাম জানান, ইউপি চেয়ারম্যানের প্রতিবেদন পেলেই ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।